আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি কিন্তু এই যে হ্যাঁ না, এই যে গণভোট, এটা নিয়ে কিন্তু বেশ বেড়াকলে পড়েছে। আমি এর আগেও বলেছি যে বিএনপি আসলে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে গেছে। এখন দেখেন, যদি জুলাই সনদের আইনি ভিত্তিতে নভেম্বরে যদি গণভোট না হয়, তাহলে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে না বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা তারা স্পষ্ট করে বলেছেন। এবং এর আগেও কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে নির্বাচন পরে হোক বা নির্বাচন না হোক, কিন্তু গণভোটটা জরুরি, মানে জুলাই সনদের বাস্তবায়নটা জরুরি, নির্বাচন না হলেও কোনো সমস্যা নেই। এক্ষেত্রে ঐক্যমত সংস্কার কমিশন ডক্টর আলী রিয়াজ সহসভাপতি এবং সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে এই সহসভাপতি কিন্তু বেশ বেড়াকলে পড়েছিল। এতদিন এই যে ঐক্যমত সংস্কার কমিশনকে বলা হতো যে এইটা সালাউদ্দিন কমিশন, মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ওনাকে টার্গেট করে বলা হতো যে এটা সালাউদ্দিন কমিশন। পরে দেখা গেল যে ঐক্যমত সংস্কার কমিশন এমন একটা কাজ করেছে, চূড়ান্ত সুপারিশে দেখা গেছে যে বিএনপি যে নোট অফ ডিসেন্ট গুলো আছে সেগুলো কিন্তু ঐক্যমত সংস্কার কমিশন দেয়নি, শুধুমাত্র হ্যাঁ এবং না ভোটে কিন্তু এটি চূড়ান্ত হবে। সেক্ষেত্রে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এতে কিন্তু খুবই ক্ষুব্ধ হয়েছেন এবং ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়াই সরকারের কাজ নয়। তো মির্জা ফখরুল আসলে এটা বলেননি যে নির্বাচন দেওয়া ওই সরকারের কাজ নয়, এই সরকার আসলে সংবিধানের বলে কিন্তু ক্ষমতায় বসে নেই, সেহেতু নির্বাচন দেওয়ারও ইখতিয়ার কিন্তু এই সরকারের নেই। নির্বাচন একমাত্র দিতে পারে শেখ হাসিনা। শেখ হাসিনা দেশে এসেই 2028 সালে নির্বাচন দিতে পারে এই সংবিধান অনুযায়ী। সেক্ষেত্রে তিনি বললেন যে ডক্টর ইউনূসের জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার অধিকার নাই এবং বিএনপি কিন্তু ক্ষুব্ধ হয়েছেন। রুহুল কবির রিজভী বলেন না কেন, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ এবং বিএনপির স্থায়ী কমিটির প্রায় সব নেতারাই কিন্তু এর প্রতিবাদ জানিয়েছেন যে নোট অফ ডিসেন্ট সেখানে বিএনপি নোট অফ ডিসেন্ট গুলো কেন নেই, জামাতের গুলোও নেই যদিও, কিন্তু বিএনপি এতে খুবই ক্ষুব্ধ হয়েছেন। এবং একটা মজার ব্যাপার হইতেছে এই যে ঐক্যমত সংস্কার কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ কিন্তু একটা বেড়াকলে পড়েছিল। তারা যদি একেবারে সিদ্ধান্ত দিয়ে দেয়, ডক্টর ইউনূসকে কিন্তু একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি যে নভেম্বরে গণভোট হতে হবে, দুইটা কিন্তু সিদ্ধান্ত দিয়েছে। একটা সিদ্ধান্ত যে নভেম্বরে গণভোট দেন, আর দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত হইতেছে নির্বাচনের দিনই গণভোটটা দেন। এটা আসলে কার ভয়ে, এরকম কিন্তু একটা আলোচনা আমি শুনেছিলাম। তো এখানে মূল বিষয়টা হইতেছে যে দুইটা প্রস্তাব দিয়েছে, একটা জামাত যেমনটা দাবি করে, জামাত সহ ইসলামী দলগুলো যে নির্বাচনের আগে গণভোটটা হোক, কিন্তু অপরদিকে বিএনপি বামরা কিন্তু চায় যে জাতীয় নির্বাচনের দিনই গণভোটটা হোক। অবশ্য বিএনপি কিন্তু গণভোট চায়নি, জুলাই সনদের আইনি ভিত্তিও দিতে চায়নি, কিন্তু তোপের মুখে কিন্তু রাজি হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নভেম্বরে গণভোট হতে যাচ্ছে, এটা একটা চাপ।
এই যে ইসলামী দলের জামাতের নেতৃত্বে কিন্তু ৮টা ইসলামী দলের আন্দোলন হয়েছে নির্বাচন কমিশনের সামনে, তারা স্মারকলিপিও কিন্তু দিয়েছে খুব দ্রুত যাতে জুলাই সনদের যেন গণভোটের ব্যবস্থা করে সরকার নভেম্বরের মধ্যেই, এবং ফেব্রুয়ারি মাসে যেন নির্বাচন হয় সেই ব্যবস্থা কিন্তু করেছে। জামাত কিন্তু আন্দোলন করেছে বলে যদি নভেম্বর গণভোটের ব্যবস্থা না করে সরকার বা এই নির্বাচন কমিশন, তাহলে কিন্তু আরো কঠোর আন্দোলনে যাবে, নির্বাচন তো হতে দেবে না। জামাতের নায়েবে আমির যেমনটা বলেছিলেন যে নির্বাচনের দরকার নাই, আগে জুলাই সনদের আইনি ভিত্তিটারই দরকার। কেননা এই যে বিএনপি যে বেইমানি করবে না, যারা যারা আন্দোলন করেছে, এটা কখনোই গ্যারান্টি দেওয়া সম্ভব না। কেননা বিএনপি অতীতেও দেখা গেছে যে যারা এরকম আন্দোলন করেছে তাদেরকে বিএনপি বাঁচাতে পারেনি। যদি বাঁচাতে পারতো আজকে মেজর ডালিমরা কিন্তু বিদেশে পালিয়ে থাকতো না। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিএনপি কিন্তু বেশ বেড়াকলে একটা পড়েছে বাংলাদেশের মানুষের মুখোমুখি। এটা একটা কৌশল জামাতের, বিএনপিকে এখানে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে জামাতের কৌশলে। এটা কিন্তু বিরূপ প্রভাব পড়বে বিএনপির জন্য এই জাতীয় নির্বাচনে। নির্বাচনটা যদি কোনোভাবেই জামাতের দাবি যদি নাও মানা হয়, যদি জাতীয় নির্বাচনের দিনও গণভোট হয়, তারপরেও দেখা যাবে যে বিএনপির জন্য বড় বিপদ। বিশেষ করে যারা শিক্ষিত, যারা বড় বড় ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করে, তারাই কিন্তু এর ফলটা কিন্তু পুরো নির্বাচনের সময় পরিবারে এসে কিন্তু এর বিরূপ প্রভাবটা কিন্তু বিএনপির ভোটের মাধ্যমে পড়বে। যেমনটা ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়েছে। এখানে বলতে পারবে বিএনপি যেমন বলে যে এই যে হ্যা/না ভোট চলতেছে, এর আগেও কিন্তু যখন কোনো বিষয়ে ভোট হয়, বিশেষ করে যে আপনি নির্বাচনে কাকে ভোট দিচ্ছেন, যখন জামাতে প্রায় 90% ভোট পড়ে তখন কিন্তু বিএনপি বলে যে এটা আসলে বট আইডির ভোট। ঠিক সেরকমটাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছিল। যখন এরকম জরিপ করেছিল যে শিবির প্যানেলকে ভোট দেবেন না, ছাত্রদল প্যানেলকে, যখন দেখা যাচ্ছে যে 80+ উপরে যখন শিবির প্যানেল ভোট পড়ে তখন বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে কিন্তু বলা হয় যে বট আইডি ভোট দিয়েছে। পরবর্তীতে দেখা গেল যে না, বাস্তবে কিন্তু শিক্ষার্থীদের ভোট পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইসলামী ছাত্র শিবির জয়ী হয়েছে। তো সেক্ষেত্রে এরকমটা কিন্তু এবারও হবে। ওরা কিন্তু ভয়ে বলবে যে বট, মানে এড়িয়ে যাচ্ছে কিন্তু বিএনপির, তাদের যে দুর্বলতা আছে এটা কিন্তু এড়িয়ে যাওয়ার জন্যই তারা বলে বট আইডি, বট ইয়া, এইভাবে কিন্তু টার্গেট করে। যেমনটা এই যে দেখা যাচ্ছে যে যখন কোনো ইস্যু আসে সামনে, তখনই কিন্তু সাথে সাথেই তারা জামাতকে রাজাকার, পাকিস্তানপন্থী, জামাতের রাজনীতি করার কোনো অধিকার নাই, জামাত স্বাধীনতা বিরোধী, এইভাবে কিন্তু ট্যাগ দিয়ে প্রচার করে। তো এবারও কিন্তু সামনে এমন কোনো ইস্যু নিয়ে আসবে, যদিও বিএনপি জামাতকে রাজাকার বলা থেকে বিরত আছে, কিন্তু দেখলাম নাসিরউদ্দিন পাটোয়ারি বলল যে জামাত স্বাধীনতা বিরোধী, ওদেরকে এইভাবে এইভাবে টার্গেট করে কিন্তু জামাতকে বলতেছেন। তবে উনি একটা কথা বলেছেন যে যেই হ্যাঁ ভোটের মাধ্যমে বিএনপির জন্ম হয়েছে, সেই এখন সেই বিএনপি না ভোটের মাধ্যমেই বিদায় হয়ে যাবে। বিএনপির জন্ম কিন্তু এই যে গণভোটের মাধ্যমে হয়েছিল, সেখানে হ্যাঁ ভোট দিয়ে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিন্তু রাষ্ট্রপতি করা হয়েছিল বাংলাদেশে গণভোটের মাধ্যমে। এখন মজার ব্যাপার হইতেছে সেই বিএনপি এখন গণভোট চাচ্ছে না। গণভোটের মাধ্যমে যেই দলের জন্ম হয়েছে সেই দলে কিন্তু এখন গণভোটের বিরোধিতা করতেছে। মানে বোঝেন, জনগণ থেকে একেবারে বিচ্ছিন্ন। এর পেছনে কিন্তু দায়ী আছে, এর পেছনে দায়ী হইতেছে মির্জা ফখরুলের জামাই, বিএনপির অ্যাক্টিভিটিস বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সাত্তার সালাম এবং ডক্টর জাহেদ সহ এই যে গোলাম ময়লা রনি আছে এবং এরকম বেশ কিছু কিন্তু বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট, ওরা কিন্তু আওয়ামী লীগ আমলেও কিন্তু আওয়ামী লীগ নিয়ে কিন্তু লেখালেখি করতো, অনেক কিন্তু প্রমাণ আছে। তো তারা কিন্তু এখন বিএনপি সেজে গেছে, ফলে দেখা যাচ্ছে যে তারা বিএনপিকে এভাবে উস্কে দিচ্ছে। এখন অনেকেই বলতেছে যে মধ্যরাত থেকে কিন্তু এরকম হয়, আর 30 তারিখ মধ্যরাত থেকে, 30 তারিখ না 29 তারিখ মধ্যরাত থেকে কিন্তু এই যে হ্যাঁ না ভোটের পোস্ট করা শুরু হয়। দেখা গেছে যে প্রথম বিএনপি এবং ছাত্রদল এবং যুবদলের পেজ থেকে কিন্তু এই পোস্টটা করা হয়, না না ভোটের পোস্ট। পরবর্তীতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত শিবির, এনসিপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক ইসলামিক দলগুলো তারা কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়া শুরু করে দেয়। তো দেখা গেছে যে রিসার্চ করে যেটা দেখা গেছে, অনেকেই বলতেছেন যে শুধুমাত্র বিএনপি, আওয়ামী লীগ এবং বামরা, বাম বলতে যারা ভারতপন্থী, শাহবাগী যাদেরকে বলা হয়, তারাই কিন্তু না ভোটের পোস্ট করতেছে। তার মানে বিএনপির এই যে একটা কর্মসূচিতে দেখা গেল, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতেছে তারা আসলে জনগণের বিরুদ্ধে, জুলাইয়ের বিরুদ্ধে। এই জন্য আমি বলেছি যে এই জামাতের যে কৌশলটা, এখানে কিন্তু জামাতের ভয়ে আর বিএনপির ভয়ে কিন্তু ডক্টর আলী রিয়াজ দুইটা প্রস্তাব করেছেন, নভেম্বরে এবং নির্বাচনের দিন। জামাত চেয়েছে জাতীয় নির্বাচনের আগে এবং বিএনপি কিন্তু চেয়েছে যে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হোক। এই ভয়ে কিন্তু ডক্টর আলী রিয়াজ কাউকে উনি কেন বিপদে পড়বেন, তাই ডক্টর ইউনূসের হাতে কিন্তু এই দুইটা সুপারিশ দিয়েছেন, দুই দলেরই। তাতে এখন ডক্টর ইউনূস কি করবেন এটা তার ব্যাপার, উনি কিন্তু বেঁচে গেছেন মাঝখান থেকে। কিন্তু দেখেন এই যে বিএনপি এখন এই যে হ্যাঁ না ভোট পোস্ট করা শুরু করলো, তারাই কিন্তু এখন জনগণের বিপক্ষে গেল। কেননা জুলাই আন্দোলন কিন্তু কোনো রাজনৈতিক দল করেনি, সাধারণ মানুষই কিন্তু করেছে। কোনো রাজনৈতিক দল কিন্তু শেখ হাসিনার পতন ঘটাতে পারেনি। যদি পারতো তাহলে কিন্তু 17 বছর এমনিতেই পতন হয়ে যেত। বিএনপির এত বড় বড় আন্দোলন ছিল সরকার পতনের, জামাতের ছিল, অন্যান্য দলেরও সেরভাবে দেখা যায়নি, কিন্তু এরা কিন্তু সরকার পতন করতে পারেনি। কিন্তু যখন সাধারণ মানুষ জুলাইয়ে নেমে এসেছিল তখনই কিন্তু শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তো সেই জুলাই সনদের এখন আইনি ভিত্তি বিএনপি চায় না, গণভোট চায় না, সংবিধানে এটাকে যুক্ত করতে চায় না, বলে ডক্টর ইউনূসের নাকি সেই অধিকার নেই।
তো দর্শক, এই যে বিএনপি নিয়ে এরকম বিরূপ একটা মন্তব্য গেল, সাধারণ মানুষের মনে কাছে চলে গেল, এই প্রভাবটা কিন্তু জাতীয় নির্বাচনে খুবই বিরূপভাবে পড়বে। তো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আপনি আসলে জুলাই সনদের আইনি ভিত্তি চান সংবিধানে যুক্ত হোক, ইহার পক্ষে নাকি নার পক্ষে? অবশ্যই অবশ্যই আপনাদের ভোটটি দিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।